বড়তলায় ফুটপাত থেকে তুলে নিয়ে গিয়ে শিশুকন্যাকে যৌন হেনস্থার অভিযোগে যুবককে ফাঁসির সাজা শোনাল ব্যাঙ্কশাল আদালত। সোমবার ওই অপরাধে যুবককে দোষী সাব্যস্ত করে ব্যাঙ্কশাল আদালত। এই ঘটনায় দোষী সাব্যস্ত হন রাজীব ওরফে গোবরা। মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি এই মামলায় ফাঁসির সাজা ঘোষণা করেন বিচারক। চার্জশিট জমার 26 দিনের মাথায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আদালত। গত 30শে নভেম্বর বড়তলা থানায় শিশু নিখোঁজের অভিযোগ জানিয়েছিলেন ফুটপাতবাসী এক দম্পতি। কয়েক ঘন্টা পরে ফুটপাত থেকে উদ্ধার হয় শিশুটি। এক রত্তিকে সঙ্গে সঙ্গে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার পর গত 4ঠা ডিসেম্বর ঝাড়গ্রাম থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। এরপরই তাকে শিশুকন্যাকে যৌন নির্যাতনের দায়ে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা ঘোষণা করে ব্যাঙ্কশাল আদালত।
এই বটতলার যে ঘটনা,
আমাদের যে কটা সেকশনে আমাদের কালকে প্রুভ হয়েছিল, তার মধ্যে আমাদের সেকশন 173-তে, 137-এ আমাদের সাবসেকশন 2-তে 6 বছর হলো এবং যদি অনাদায় হয়, এর সঙ্গে 10,000 টাকা ফাইন, যদি ফাইন না দিতে পারে তাহলে 1 বছর হবে। 118 যেটা ছিল গ্রিভিয়াস হার্ট, তার জন্য 2 বছর এবং 5,000 টাকা ফাইন এবং 6 মাস। 140 সাবসেকশন 1-এ লাইফ ইমপ্রিজনমেন্ট দিল এবং 30,000 টাকা ফাইন এবং না অনাদায় 1 বছরের জেল। 140 সাবসেকশন 4, এটাতে 9 বছরের সাজা এবং 20,000 টাকা ফাইন, না দিলে 1 বছর আরও থাকবে। 65 সাবসেকশন 2 আর সেকশন 6, এই দুটোর মধ্যে যেহেতু পক্সো অ্যাক্টে সেকশন 42-তে প্রভিশন আছে যে যে কোনো একটাই পানিশমেন্ট হবে যেটা হায়ার, ওই জন্য 65 সাবসেকশন 2-তে না দিয়ে সেকশন 6 পক্সো অ্যাক্টে একে ডেথ সেন্টেন্স দেওয়া হলো, ডেথ সেন্টেন্স মানে ডেথ আনটিল হ্যাং।
কি পর্যবেক্ষণ করলেন আদালত এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
সকালে আমাদের স্টেটের তরফে আমি হিয়ারিং করেছিলাম, আপনারা বোধহয় জানেন, এবং ডিফেন্সও বলেছিল। এই পয়েন্টগুলো উঠেছিল যে ওর বৃদ্ধ মা আছে এবং ওর বয়স কম ইত্যাদি। ওই পয়েন্টগুলোর কাটল করার জন্য আমরা অনারেবল সুপ্রিম কোর্টে জাজমেন্ট দিয়েছি। যেটা মেন আর্গুমেন্টের পয়েন্ট ছিল আমার তরফে, আমার মনে হচ্ছে এটাই সবচেয়ে বড় ক্রাক্স অফ the case, যে ক্যালকাটা পুলিশ আজকে একটা ইতিহাস করলো, ক্যালকাটা পুলিশের এই মামলাটা, এবং বেঙ্গল জুডিশিয়ারি একটা ইতিহাসের পার্ট হলো। এই জন্য বলছি যে এই ধরনের মামলায় এখনো পর্যন্ত ডেথ সেন্টেন্স আমরা দেখতে পাইনি, কারণ যেখানে এখানে মেয়েটি বেঁচে গেছিল বা এখন অবধি বেঁচে আছে। এই কোশ্চেনটা আমাদের বারবার উঠেছে যে এই মেয়েটির মার্ডার হয়নি, তাহলে কি আমরা ডেথ সেন্টেন্স চাইতে পারি? কিন্তু আমার দুটো প্রেয়ার ছিল। প্রেয়ারগুলো হলো যে যেহেতু 65 সাবসেকশন 2-তে এবং সেকশন 6-এ মার্ডারের প্রভিশন, এই ডেথসের প্রভিশন আছে, সেখানে কিন্তু কোথাও বলা হয়নি যে ভিকটিমকে মরতেই হবে। তো এখানে আমাদের ভিকটিম অসুস্থ এবং সে কী অবস্থায় ফিরবে, সকালবেলার হিয়ারিংয়ের সময় এই কথাটা আমি বারবার বলেছি যে মেয়েটি যদি সুস্থ হয়েও বাড়ি আসে তাহলে ওকে সারা জীবন এই মেন্টাল অ্যাগনি ক্যারি করতে হবে। প্রসিকিউশনের তরফে, আমাদের তরফে একটা গ্রেট হার্ডেল ছিল যে এই ধরনের কেসের কোনো ইকুইভ্যালেন্ট কেস স্টাডিজ আমরা খুঁজে পাইনি।
আদালত কি এটাকে বিরলতম ঘটনা মনে করেছে?
আদালত এটাকে বিরল থেকে বিরলতম মনে করেই এটা ডেথ সেন্টেন্স দিই, কারণ ডেথ সেন্টেন্স দিতে গেলে যে কোনো ফ্যাক্টকে বিরল থেকে বিরলতম হতে হয় এবং সেই পার্টটাই আমাদের সকাল থেকে আজকের হিয়ারিং ছিল, যেটা আমরা করেছি। এবং লার্নেড কোর্ট আমার সাবমিশন বা আমাদের স্টেটের সাবমিশনটা মেনে নিয়েছেন এবং আলটিমেটলি লার্নেড কোর্ট বলেছেন যে এই ক্ষেত্রে লার্নেড কোর্ট ডিটেলস তার অবজারভেশনটা পড়ে শোনান এবং তিনি বলেন যে এই অ্যাকিউজ পার্সনের সোসাইটিতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, এই মেয়েটির দেহ নিয়ে রীতিমতো খেলা করা হয়েছে এবং এই জায়গা থেকে ডেথ সেন্টেন্স ছাড়া উনি আর কিছু দিতে পারছেন না। সুতরাং এই জায়গা থেকে দাঁড়িয়ে উনি ডেথ সেন্টেন্স আজকে দিলেন এবং 10 লক্ষ টাকা মেয়েটির বাড়ির লোককে দেওয়ার জন্য একটা সুপারিশ করলেন ডিএলএস এর উপর।
আরো একবার বলবেন পক্সোর যে সেকশনে মৃত্যুদণ্ড দেওয়া হলো সেটা যদি আরেকবার যদি রিপিট করেন।
Section 6 of POCSO Act, section 65 subsection 2-তেও death sentence ছিল, কিন্তু যেহেতু 42 অফ the POCSO অ্যাক্টে বলা আছে যে যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা হবে যেটা ম্যাক্সিমাম, এই জন্য সেকশন 6 পক্সো অ্যাক্টের সাজা দেওয়া হলো। আর 10 লক্ষ টাকা কম্পেনসেশনের জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে স্কিমে বলা হয়েছে, তারা এবারে সেই ব্যবস্থাটা করবে। অ্যাকিউজ পার্সন অ্যাপিলের জন্য তাকে সুযোগ দেওয়া হয়েছে as per honourable court judgement, এবং সেইটা সামনে রেখে তাকেও লার্নেড লয়ার দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, কারণ প্রত্যেকটা ডেথ সেন্টেন্স হাইকোর্টের কনফার্মেশনের পরই এক্সিকিউশন হয়।